হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে মে মাস শেষ হয়ে গেল, কাল থেকে জুন মাস পড়ছে। কালকে যেহেতু রবিবার, সুতরাং কালকে কোনো কাজ নেই। তারপরে হচ্ছে আপনারা পরশু দিন মানে সোমবার থেকে আবার আপনারা জুন মাসে পোষণ ট্র্যাকারে কী কী কাজ করবেন এবং এই মাসে কতদিন ফিডিং ডেজ, কটা ছুটি আছে দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমেই আপনারা পোষণ ট্র্যাকারের কাজ করবেন। শেষ দিন আপনারা আজকে দেখে নেবেন কোনো সিবি তুলতে বাকি আছে কি, কোনো ওজন, কোনো উচ্চতা তুলতে বাকি আছে কি দেখে নেবেন, কোনো হোম ভিজিট বাকি আছে কি না, আপনারা দেখে সেগুলো করে ফেলবেন আজকে মাসের লাস্ট দিন। যদি না করেন তাহলে কিন্তু সেগুলো মিস হয়ে যাবে। তারপর আপনারা আগামী মাসের জন্য আপনারা কাজ করবেন। তাহলে আপনারা 2 তারিখ থেকে শুরু করবেন, আপনাদের প্রতিদিনের কাজ প্রতিদিন করবেন, যেমন centre open, attendance, HCM, morning snacks, activity, ECC, প্রতিদিন আপনার হোম ভিজিট, প্রতিদিন ওজন, প্রতিদিনই আপনি প্রতিদিনের কাজটা প্রতিদিন করে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনারা সিবি তুলবেন, VHSND তুলবেন, সেগুলো আপনারা করবেন। তাহলে এরপরে আমরা চলে যাব ক্যালেন্ডারে, দেখে নেব আমাদের এই মাসে জুনে কি কি কাজ করতে হবে। আমরা চলে এলাম ক্যালেন্ডারে। দেখুন জুন মাসে আমরা কি কি কাজ করব। তাহলে জুন মাসে কটা সানডে হলো? 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ এবং 29 তারিখ। তাহলে জুন মাসে 5টা ছুটি রবিবার পড়ছে, আর তাছাড়া একটা বকরিদের ছুটি আছে 7 তারিখ। তাহলে মোট জুন মাস হচ্ছে 30 দিনে। 30 দিনের মধ্যে তাহলে 6টা ছুটি, 5টা সানডে আর একটা বকরিদ, তাহলে 6টা ছুটি, তাহলে বাকি থাকে 24 দিন। তাহলে এই মাসে ফিডিং ডেজ হবে কতদিন? 24 দিন। আর ইসিসি আর VHSND আপনাদের যার যেদিন আপনারা সেদিন করবেন, সবার এটা একই হয় না। আমাদের যেমন 5 তারিখ মানে প্রথম বৃহস্পতিবার, আপনাদের ক্ষেত্রে যা হবে আপনারা সেটাই করবেন। আর ইসিসি ডে দপ্তর থেকে ঠিক করা থাকে যে ওটা কোন দিন হবে, ওটা তৃতীয় সোমবার। তাহলে 2, 9 এবং 16, 16 তারিখে ইসিসি ডে পালিত হবে। তাছাড়া আছে সুপুষ্টি দিবস, এটাও দপ্তর থেকে ঠিক করা যে প্রত্যেক ইংরাজি মাসের চতুর্থ শুক্রবার। তাহলে 5, 12, 19, 26 তারিখ, 26 তারিখ হচ্ছে চতুর্থ শুক্রবার। তাহলে চতুর্থ শুক্রবার দিনকে সুপুষ্টি দিবস পালিত হবে। এগুলো হওয়ার পর আপনারা কি করবেন, আপনারা ইভেন্টসে গিয়ে প্রত্যেকটা সিবিতে আপলোড করবেন এবং VHSNDও তুলে দেবেন। যেদিনের কাজ সেদিন করে দেবেন, নাহলে পরে ভুলে যাবেন। সুতরাং কাজ যদি প্রতিদিনের কাজ প্রতিদিন করেন তাহলে কোনো সমস্যা নেই। এবং এই কাজের সঙ্গে যে সংক্রান্ত খাতাপত্র আছে পোষণ ট্রেকারের সঙ্গে, সেই রিলেটেড খাতাপত্রগুলো আগে ঠিক করবেন, তারপরে আপনারা পোষণ ট্রেকার করবেন, নাহলে কিন্তু সব সমস্যা হয়ে যাবে, সব কিছু আপনি মেলাতে পারবেন না। তাহলে এ মাসে ফিডিং ডেজ হচ্ছে 24 দিন, আর 5টা সানডে এবং একটা বকরিদ, মোট ছুটি 6 দিন। VHSND হচ্ছে আমার 5 তারিখ, আপনাদের যেদিন হবে সেদিন বসাবেন। ECCE day হচ্ছে 16 তারিখ এবং সুপুষ্টি দিবস হচ্ছে 26 তারিখ। তাহলে সারা মাসে আমরা কি কাজ করব আমরা দেখে নিলাম। আর তাছাড়া বাকি কাজ প্রতিদিনের কাজ প্রতিদিন করবেন, ফেলে রাখবেন না, তাহলে আপনারাই সমস্যায় পড়বেন। সুতরাং আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।